শেয়ার করব ঝাল খাজা রেসিপি। কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল ভালো করে মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, তেল আর পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। এখন এই ডো থেকে চারটা লেচি কেটে নিয়েছি। চারটা লেচি রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। একটা রুটির উপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়েছি। এভাবে চারটা রুটি সেট করে নিয়েছি। এখন ফোল্ড করে নিচ্ছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আবারও বেলে নিতে হবে। এখন লম্বা করে কেটে নিচ্ছি। এখন এই কেটে রাখা অংশগুলোর উপরে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা আবারও মিশিয়ে দিচ্ছি আর ফোল্ড করে নিচ্ছি। শেষের অংশটা চাপ দিয়ে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। আবারও পাতলা করে বেলে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার ঝাল খাজা রেসিপি। অনেক মুচমুচে হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। মিষ্টি পোলাও কি আপনারা কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এক কাপ গরুর দুধ, হাফ কাপের মতো সুজি ঠান্ডা অবস্থায় মিশিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এক কাপ পানি, ওয়ান ফোর্থ কাপ চিনি, দুটা ছোট এলাচ ঘন করে জাল করে চিনি শিরা তৈরি করে নিব। সুজির ডোটা ঠান্ডা হয়ে গেলে সামান্য পরিমাণে ঘি দিয়ে আরও কিছুক্ষণ মথে নিব। প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এক মিনিটের মতো ভেজে নিব। প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। চুলার জাল একবারে কম করে দিয়ে সুজির ডোটা গ্রেটারে গ্রেট করে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। আর খুব বেশি লাল করে ভাজতে হবে না। চিনির শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে সুজির এই পোলাওগুলো দিয়ে চিনির শিরার মধ্যে মিশিয়ে নিয়ে সাথে সাথে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার মিষ্টি পোলাও। যখনই আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করবে ঝটপট ভাবে কিন্তু তৈরি করতে পারবেন, আর খেতেও ভীষণ মজার হয়েছিল। প্যানে দিয়ে দিচ্ছে এক কাপের মতো নারকেল কোরানো, চারটা ছোট এলাচ, হাফ কাপের মতো খেজুরের গুড়, ওয়ান ফোর্থ কাপেরও কম দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা তৈরি করে নেব। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ সুজি, সামান্য পরিমাণে লবণ, দুই চা চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটার উপরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়ে রুটির মতো করে একদম পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে ঢাকনার সাহায্যে ছোট গোল করে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা রুটিগুলো পাতলা করে বেলে নিব। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি নারকেলের পুর, তারপর ফোল্ড করে নিচ্ছি। এখন কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। এখন সবগুলো দিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। নারকেলের এই ভাজা পুলি পিঠা অনেক মুচমুচে হয়েছিল, খেতেও ভীষণ মজার হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে শেয়ার করছি অনেক মজাদার ডিমের বরফি রেসিপি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, হাফ কাপের মতো চিনি, দুই কাপের মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি ঘি, এক কাপের মতো সুজি, ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আবারও প্যানে ডিমের মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। চারটা ছোট এলাচ দিয়েছি। চুলার চাল একবারে কম করে দিয়ে অনবরতভাবে নাড়তে হবে। সুজিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো করে মিশিয়ে নিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। বরফি কিন্তু একদম রেডি। এখন একটা ছাঁচের মধ্যে আমি ঘি ভালো করে মিশিয়ে নিয়েছি।
ডো থেকে সামান্য পরিমাণে নিয়ে গোল করে ছাঁচের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি আর একটু চাপ দিয়ে দিচ্ছি, এভাবে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার ডিম সুজির বরফি। বরফি তৈরি করা অনেক সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার। বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও এই রেসিপিটি ভালো লাগবে।